সাব্রুম মহকুমা পুলিশ প্রশাসন নিত্যানন্দ সরকারের সক্রিয় তত্ত্বাবধানে একদিনব্যাপী ব্যাডমিন্টন নকআউট টুর্নামেন্টের আয়োজন করা হয়। খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে নেশার কুপ্রভাব থেকে দূরে রাখতে এবং সুস্থ গঠনমূলক জীবনের দিকে উদ্বুদ্ধ করতে এই উদ্যোগটি নেওয়া হয়েছে। টুর্নামেন্টে মোট নয়টি দল অংশগ্রহণ করে, যার মধ্যে মনুবাজার এলাকার একটি দলও ছিল। প্রতিযোগিতা চলাকালে যুবকদের মধ্যে প্রাণ চাঞ্চল্য ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। উপস্থিত অতিথিরা খেলাধুলার প্রতি যুব সমাজের আগ্রহ বাড়ানোর পাশাপাশি নেশামুক্ত সমাজ গঠনে সকলে একযোগে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাব্রুম মহকুমা শাসক সুমন রক্ষিত, BSF company commander Rakesh Chandalia, Sabroom থানার ওসি অপু দাস এবং অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা। তাদের উপস্থিতি অনুষ্ঠানের মর্যাদা বৃদ্ধি করেছে। সার্বিকভাবে এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট কেবল ক্রীড়ার আসর নয়, বরং সমাজে সচেতনতা তৈরির একটি কার্যকরী মাধ্যম হিসেবেও মূল্যবান প্রমাণিত হচ্ছে। Bureau report, News Tatkal 24।
26শে জানুয়ারি উপলক্ষে আমরা অনেকগুলি কর্মসূচি নিয়েছি, খেলাধুলা, এগুলির মধ্যে একটা আজকে হলো আমাদের ব্যাডমিন্টন কম্পিটিশন। এটা আমার কমপ্লেক্সে হতে যাচ্ছে। এটা আমাদের যে 26শে জানুয়ারির যে যতগুলি প্রোগ্রাম সূচি আছে, ওইটার মধ্যেই একটা। তো এটা আজকে আমাদের কমপ্লেক্সে হচ্ছে।